প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নিজের যোগ্যতায় বন প্রহরী বা forest guard পদে চাকরি পেতে চান, ঠিক যে বইটা পড়তে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত বিগত বছরগুলোতে আমরা দেখেছি বন অধিদপ্তরে এমসিকিউ বা লিখিত পরীক্ষা হয়েছে। পরীক্ষা যেটাই হোক না কেন আপনাকে বিগত সালের প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়তে হবে। মনে রাখবেন, বন অধিদপ্তরে চাকরি পাওয়া খুবই সহজ। বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বন অধিদপ্তরের, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা জব এবং শান্তির একটা চাকরি বলা যেতে পারে। আমাদের বই থেকে বিগত সালে অসংখ্য প্রশ্ন হুবহু কমন ছিল এবং আমাদের চ্যানেল ঘুরলে দেখবেন অসংখ্য চলমান নিয়োগের গুরুত্বপূর্ণ বই এবং সাজেশন আমরা তৈরি করেছি। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, বন অধিদপ্তরের একমাত্র বই যেটা কিনা শুধুমাত্র আমরাই তৈরি করেছি আপনাদের জন্য লাইসেন্স নিয়ে, বইটার দাম পড়বে মাত্র 360 টাকা। এখন মাত্র 100 টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। বইটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। অনেক সময় আমরা ফোনটা রিসিভ করতে পারি না, কারণ এই মুহূর্তে আনসার বাহিনীর নিয়োগ চলতেছে, এনএসআই নিয়োগ চলতেছে, বন অধিদপ্তরের নিয়োগ চলতেছে, আরও অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান আছে। তো আপনি যদি বন অধিদপ্তরে আবেদন করেন forest guard পদে যেই পরীক্ষাই হোক, ভাই আমি কেন লিখিত পরীক্ষার প্রশ্ন পড়ব, আমি কেন এমসিকিউ পরীক্ষার প্রশ্ন পড়ব, আমি বলবো যে ভাই আপনার যদি চাকরি পেতে হয় আমাদের এই 400 পেজের এই মোটা একটা বই আপনাকে পুরোটা কমপ্লিট করতে হবে। ভাই চাকরি পাওয়ার কোনো শর্টকাট ওয়ে নাই, এটা মনে রাখতে হবে। আপনি 2 লাইন 5 লাইন পড়ে চাকরি পাবেন না। আমাদের বইটাতে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে, সেটা বন শিল্প কর্পোরেশনের সহকারী ভান্ডার রক্ষক হোক, নিরাপত্তা প্রহরী হোক, বন প্রহরী হোক, কম্পিউটার অপারেটর হোক, অফিস সহায়ক হোক এবং পরিবেশ অধিদপ্তর হোক, প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রশ্ন আপনাকে খুব সুন্দর করে পড়তে হবে, কারণ এগুলো একটার সাথে আরেকটা রিলেটেড ভাই। এছাড়া যে বিষয়ভিত্তিক সাজেশনটা আছে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের বীজগণিত, পাটিগণিত, খুব সুন্দর করে সাজানো আছে আমাদের এই বইটাতে। ইনশাআল্লাহ আশা করি কেউ যদি একটু ধৈর্য ধরে 2টা মাস আমাদের এই বইটা পড়তে পারে, ইনশাআল্লাহ আশা করি নিজের যোগ্যতায় তার চাকরি পাওয়াটা সম্ভব। এবং একটু অ্যাড করতে চাই, এই বইটার পাশাপাশি আপনি বিগত বিসিএস প্রশ্নগুলো পড়বেন, 10তম থেকে 45তম বিসিএস এর বিগত সালের এমসিকিউ পরীক্ষার প্রশ্নগুলো পড়বেন। যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকে বলবো টপিক ধরে ধরে পড়বেন। ইংরেজির অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন আসে, আর্টিকেল থেকে আসে, কিছু কিছু ফ্রেজ আসে, গণিতের অনুপাত সমানুপাত থেকে ম্যাথ আসে, শতকরা লাভ ক্ষতি থেকে ম্যাথ আসে, বীজগণিত থেকে ম্যাথ আসে। এইভাবে যদি টপিক ধরে ধরে আপনি পড়তে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি পাওয়া কেউ ঠেকাতে পারবে না।
আপনি যদি বলেন যে ভাই টাকা পয়সার সমস্যা, আপনি সেক্ষেত্রে বই না নিয়ে আমাদের 100 টাকা দামের পিডিএফ সাজেশন আছে, সেটাও নিতে পারেন। ইনশাল্লাহ খুব ভালো একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। দিন শেষে একটা কথাই বলবো, Channel সবসময় চাকরি প্রত্যাশীদের জন্য কাজ করে, তাই এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে ঘুরে দেখবেন।
Hridoy update.
এছাড়াও Facebook page Hridoy update follow দিয়ে রাখবেন, YouTube channel Hridoy update subscribe করে রাখবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবেন। দোয়া করি আপনাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক। ধন্যবাদ।